প্রিয়া জীবনে প্রথম পোলাও খেলো। নাও দেখো জল খাবে এবার।
না, আমি খাবো না।
হা করাই, তাড়াতাড়ি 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 আয়, তাড়াতাড়ি আসবি, জল না খাইলে জল খাবে না কোনো সময়।
আমি খাবো না।
তাড়াতাড়ি আয়, মাথা গরম করবি না আমার, মাথা গরম করবি না, আগে আয়। আমি একবার বলেছি, একবার মধ্যে না আসলে কপালে কষ্ট আছে। কথা দেখো, সেদিনকার পিয়া মায়াপুরে গিয়েছিল, এই চূড়াটা নিয়ে এসেছে আমার গোপুর জন্য। দেখো দেখো একদম কিন্তু পুজো কমপ্লিট হয়ে গেছে। আমার শিবটাকে দেখো তো তোমরা, কত সুন্দর লাগছে দেখতে আমার বাবা শিবকে। ও শুয়েছিল পূজা বাসন নিতে গিয়ে, ও শুয়েছিল এইভাবে, আর থালা নিয়ে বাসন নিতে গিয়ে থালা পড়েছে ওর গায়ের উপরে, আর চিল্লিয়ে উঠেছে মা গো বাবা গো করে। বাবা পুজো দিতে গেছে, পুজো দিতে দিতে হাতে লেগেছে। তা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, কমে যাবে। উপরে এইখানটা লেগেছে, এইখানটায় চলে উঠে গেছে। আমার আবার ছালটা উঠিয়ে দিয়েছে সঙ্গে সঙ্গে।
না, ঝাল উঠায়নি, ঝালটা আবার বসে গেল।
ঠিক আছে, ঠিক আছে, তো খেয়ে নাও, খেয়ে নাও, ঠিক আছে, খেয়ে নাও, খেয়ে নাও, ঠিক হয়ে যাবে।
ঝালটা বসে গেল। ঝালটা।
মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো সকাল সকাল, আজকে সকাল সকাল এখন নেই, আজকে একটু দেরি হয়ে গেছে। রোজ সকাল সকাল বলে বলে অভ্যাস হয়ে গেছে, আজকে আর সকাল সকাল নেই, আজকে দেরি হয়ে গেছে। আজকে 8:30টার সময় আমি ঘুমের থেকে উঠেছি, উঠে বাসি কাপড় চোপড় ছাড়লাম, ছেড়ে একটু মুখ টুক ধুলাম, ধুয়ে টুয়ে নিয়ে আজকে সোমবার, এখন 9টা বেজে গেছে। 8:30টার সময় ঘুমের থেকে উঠেছি আমি, এখন 9টা বেজে গেছে। 9টার থেকে ব্লগ শুরু করছি। দেখো পূজা উঠে পড়েছে অনেকক্ষণ আগেই, উঠে নিচে ঘর দুয়ার সব পরিষ্কার করে, এই ঘরে শুয়েছিলাম আমি আর ওর বাবা আজকে, আর ওই ঘর দুয়ার বিছনাপত্র তুলে টুলে সব গুছিয়ে গেছে ইয়ে, তারপরে ও উপরে আসলো। এখন নিচের ঘরটা মুছে নিই, নিচের ঘরটা মুছবে একটু পরে নিচে যেয়ে। এবার আমি জামা কাপড় ছেড়েছি, এবার গপুকে তুলবো। ওই দেখো পূজা কতগুলো কাচাকুচি শুরু করে দিয়েছে বসে বসে, ওখানে দুনিয়ার চাদর মাদর নামিয়েছে, নামিয়ে ওখানে বসে কাচছে বাইরে। কলে জল ভর্তি করা ছিল দু গামলা, সে দু গামলা দিয়েই ও কাচাকুচিগুলো করে নিয়ে এখন আমার গামলা বসিয়ে দিল। দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছে, ভাত বসিয়ে দিয়ে তারপরে চালটাও ধোয়া হয়ে গেছে, চালটা ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছে। জলটা প্রায় গরম হয়ে গেলে আমি চালটা দিয়ে দেবো। ওদিকে কাচাকুচি করছে, কোন দিকে যাবে বলো ও, তার জন্য আমি এদিকে একটু করে নিই, ওদিকে করে নিই। আর গোপাকে তোলা হয়নি আজকে এখনও, এবার আমি গোপাকে তুলবো। আর রিয়া উঠেই পড়তে চলে গেছে আজকে।
রিয়ার আজ পড়া ছিল, পড়া থাকলে ডাকতেও হবে না, বলতেও হবে না। তোমাদের বলি না বন্ধুরা যে রিয়ার পড়া থাকলে বলতে হবে না, ডাকতে হবে না, একা একা ঠিক উঠবে, উঠে ঠিক চলে যাবে পড়তে। আর যদি পড়া না থাকে 9টা বাজলেও ঘুমের থেকে উঠবে না, ওঠ রে ওঠ রে ওঠ রে ডেকে ডেকে উঠবে না। পড়া থাকলে বলতে হবে না, একটা বারও ডাকতে হবে না, বলতে হবে না, কোনো সময়ের জন্য বলতে হবে না। গুপুকে তুলি, আমার গুপু শুয়ে আছে। গুপু, হাই গুপু, ওটো সোনা, ওটো বাবু, ওটো ওটো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওঠো বাবু, মুখ ধোবা, খাবা, ওঠো। আজ অনেক বেলা হয়ে গেছে, আজকে 9টা বেজে গেছে, আজকে আর সকাল নেই সোনা, উঠে পড়ো বাবু। সবজিগুলোকে একটু কেটে নিই, বটবটিগুলোকে নিয়েছি, বটবটি ভাজা করবো, তার জন্য বটবটিটা কেটে নিই। আর আলুগুলো ছাড়িয়ে নিয়েছি। ওদিকে ভাত ফুটে গেল। এখনো কি রান্না হবে তা এখনো ঠিক হয়নি, কি রান্না হবে এখন দেখি মাছ আর আছে নাকি। আজকে আর পিয়া বাজার করে দিয়ে যায়নি, আজ রান্না কি হবে ঠিক নেই। পিয়া আসলে ঠিক রান্না কি হবে, সবার সবার রান্না জোগাড় হয়ে যাবে। চা খাচ্ছি, একটু পরে খাচ্ছি আমি, বুঝেছেন? ও আপনার সাথে আর কি করে ও। মাছটা নিলাম। মাছ নিয়ে এবার উপরে যেয়ে চা খাবো। এখানে আমাদের পাশের বাড়িতে পায়খানা পরিষ্কার করছিল, তার জন্য ভয়েসগুলো তোমাদের শুনতে একটু কষ্ট হবে আওয়াজে। ওর বাবাকে খেতে দিয়ে দিয়েছি, ওর বাবা খেয়ে নিচ্ছে। ওর বাবা তাড়াতাড়ি করছে, চলে যাবে বলে। এখন আবার খুব তাড়াতাড়ি করে, আগে তো বেলা বেলায় যেত, এখন আবার তাড়াতাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। ঘুমের তো উঠেই বলে যা হয়েছে তাই দিয়ে আমাকে দিয়ে দাও, তাই দিয়ে দেখো দিয়ে দিচ্ছি। একটু মাংস ছিল আর কাঁকরোল ভাজা ছিল, করে দিল রিয়া। কাঁকরোল ভাজা দিয়ে আর মাংস দিয়ে খেয়ে চলে যাবে, তার জন্য ভাতটা আগে দিয়ে দিলাম ওর বাবাকে।
রোদন রাত নিয়ে এসেছে আমাদের বাড়িতে আজকে। দেখো গলার মধ্যে কি পেঁচিয়ে বেঁধে নিয়েছে, বেঁধে খুন্তি দিয়ে বটবটি ভাজা করছে আর তোমার হলো কাঁকরোল ভাজা করছে। এবার চাটা খেয়ে নেবো। চাটা অত গরম খেতে পারি না, একটু ঠান্ডা করে নিই, ঠান্ডা করে নিই তারপরে চাটা খাই আমি। আগাগোড়াই চা গরম খেয়ে খেয়ে আমার এই হার্টের রোগটা হয়েছে। আমি গরম ছাড়া আগে চা খেতে পারতাম না, একসঙ্গে চা নিতাম, সবার খাওয়া, কারো খাওয়া হতো না, কিন্তু আমার খাওয়া হয়ে যেত। বাবা ওদিকে ভাত খাচ্ছে, আমি এদিকে চা খাচ্ছি বসে বসে। দেখো
ভাবে খেয়ে রেখেছে।
বাবা তুমি তো রেখেছো।
না, আমি একটা খেতে খেতে চলে গেছিলাম, ওটা আবার
আচ্ছা ঠিক আছে খাও।
কেন কে মুখ দিয়ে শুরু করে দিচ্ছি কিভাবে খাওয়া?
আচ্ছা
এটা কেউ মিশিয়ে মিশিয়ে দেয়নি তো কিছু?
আমি রাখলাম, খাও।
ঠিক আছে তো, তোমাকে ছাড়া কিন্তু আমি কাউকে বিশ্বাস করি না।
আমি রাখলাম এখন, খাও তাড়াতাড়ি খাও।
কেউ কিছু মিশিয়ে মিশিয়ে দেয়নি তো বলো না।
ও এসব বলতে নেই সবসময়।
মাছটা একটু ঝাল করবো।
পূজা ওদিকে রান্না করছে দেখো,
হ্যাঁ, আমি তোমার দেখি 10টা, তোমার 10:30টার মধ্যে যতটা রান্না হবে তখন মা ঢুকবো, আমি সামনে যাবো।
পূজা ওদিকে রান্না করছে দেখো সকাল সকাল। এদিকে রিয়া এত সময় ভাজাভুজিগুলো করলো, আমি ওদিকে মাছ আনতে গেছিলাম, এদিকে ও ওদিকে ভাজাভুজিগুলো করে নিলো, আর পূজা এখনই রান্নায় ঢুকলো মাছ।
আচ্ছা রাখলাম। তোমার জলটা ভালো মা, দাও একটু খাই।
হ্যাঁ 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 বললাম, ঠান্ডা জল গরম জল মিশালাম, খেলাম আমি। ভালো জল খা, জল খাসনি বল সকালবেলা? আগে সকালে জল খাওয়া হয়নি তোর না আজকে? জল না খেয়ে চা খেলা? কোন দিকে যাবে? এত কাজ, এত বড় কাজ মাজ এবার আমি করবো, তোকে অত করতে হবে না, টুকটুক করে।
এ জানিস মা ম্যাচিং করছে, ও জানে না তো। সুখবরটা দিই, কালকে এসে দেখছি মা আগেকার মতো ম্যাচিং করছে। কালকে মা 2 ঘন্টা ধরে ম্যাচিং করেছিল।
কি অসভ্য।
দিয়ে কথা বেরোচ্ছে না দেখছি।
ফোন করেছিল? ও প্রিয়া ফোন করেছিল।
গলার মধ্যে বিন্দু মাত্র সন্দেহ।
আমার মোবাইলটা কই?
সারাদিন জলের মধ্যে থাকলে সেই মানুষের আবার কি হবে? ভালো কিছু আর আশা করা যায় না।
পরে করছি, দাঁড়া, আমাকে করছি, দাঁড়াও দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও।
দেখো নিজে বার করে
না মা, মিথ্যা কথা বললো মা, ও একটু আগে ফোন ধরেছিল মা।
সকালবেলাও করেছিল
এক মিথ্যা কথা বলিস কেন রে তুই?
মিথ্যেবাদী রে।
মিথ্যাবাদী বুঝিস আমার মতন তো হতে পারবে নাকি?
এখানে আদাটা কেটে দিলাম,
দাও
ডিমে বেশি লাগবে না, এখন একটু কুচি দাও, দিয়ে ওর মধ্যে দিয়ে দাও, বুঝেছো?
ডিমে না, এটা ইয়েতে দেবো
কিসে দেবা?
কে রে?
আলু
ও দিয়ে দাও, দিয়ে দাও।
আমি তো
দেখো জল খাবে এবার।
না, আমি খাবো না,
হা করাই, তাতি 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 তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আসবি, জল না খাইলে জল খাবে না কোনো সময়, তাড়াতাড়ি আয়, মাথা গরম করবি না আমার, মাথা গরম করবি না, আগে আয়।
আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো
ওই একবার বলেছি, একবার মধ্যে না আসলে কপালে কষ্ট আছে।
না, খাবো না, খাবো না।
চলাই বড় করা কর।
মা আলু পটলটা কি মাখা মাখা করবো তো?
হ্যাঁ, একটু মাখা মাখা গামাখা মাখা করো, যেন ভাতটা মেখে খেতে পারে সেইভাবে গামাখা গামাখা করো। ডাল করে ডাল ফেলা যায়, যদি ডাল খাই রাত্রেবেলা ভাতে করবো, ভাত খাবো তখন একটু ডাল করে নেবো। এবেলা গরম গরম এবেলা একবেলা খাওয়া যাবে, একবেলা খাওয়া যাবে ওই দিয়ে।
করে ছোট
পেঁয়াজ তেমন অনেক আছে, আবার পেঁয়াজ দেবা কি করে জন্যে?
আমাদের পেঁয়াজ একটু লাগবে।
আর একটু দেবো।
হ্যাঁ
পূজা দেখো ওদিকে রান্না বান্না প্রায় হয়ে গেল। ওদিকে মাছের ঝাল করছে, কাতলা মাছ নিলাম একটু, কাতলা মাছের ঝাল করছে। পূজা রান্না কমপ্লিট হয়ে গেল। দেখো প্রায় মাছের ঝাল করলো, কাতলা মাছ নিলাম এখান থেকে, বাড়ির থেকে নিলাম, নিয়ে কাতলা মাছের ঝাল হয়ে গেল। আমি বললাম ডাল করতে হবে না, ডাল করলেই না ফেলা যায়, তার জন্য ডাল ডাল রান্না করতে হবে না তোকে আর। তুই হলো কাতলা মাছের ঝালটা একটু গামাখা গামাখা রাখ, তাহলে গামাখা ঝোল দিয়ে দেখবে ভাত মেখে খাওয়া হয়ে যায়। যদি রান্নাটা ভালো হয় দেখবে ওই দিয়েই ভাত খাওয়া যায় এক থালা। আর আলু পটলেরও বললাম যে আলু পটলের বেশি ঝোল করবি না, টেল টেলে আলু পটলটা একটু গামাখা করবি, গামাখা দিয়ে হবে খাওয়া। আর আমার জন্য, আমি তো সব কিছুই খাবো না, তার জন্য আমার জন্য আমি বললাম তাহলে এক কাজ কর, আমার জন্য ডিম নে, দুটো ডিম সিদ্ধ করে তারপরে একটুখানি অল্প একটুখানি মশলা কুচিয়ে, অল্প একটুখানি তেল দিয়ে কাঁচা লঙ্কা কুচিয়ে একটুখানি কারি মতো করে দে আমাকে, আমার ওই ডিমটা দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যাবে। আমার আবার লালসা, আমি আবার মনে হবে একটু এটা খাই, মনে হবে ওটা খাই, লোভ তো লাগে জানো, সবারই ভালো জিনিসের উপরে সবারই লোভ লাগে, সবসময় মনে হয় যে ভালো জিনিসটাই খাই না। রান্না প্রায় হতে চললো। দেখো একা একা এত কাচাকুচি করলো, মাথাটা ঘষে নিয়েছে, স্নান করেনি এখনো, জল পাবে না বলে মাথাটাকে ঘষে নিল। এরপর রান্নাটা করে যেয়ে তারপরে তোমার হলো স্নান করবে। মাথাটা ঘষে নিয়ে নিয়ে তার রান্নায় ঢুকে গেল। আমি একটু কাটাকুটিগুলো করে গুছিয়ে দিলাম হাতে হাতে, নাই পারে এত কাজ করতে, নিচে ঘর দুয়ার মুচা টুচা বিছানা তোলা সব চকচকে। শুধু এই ঘরে বিছানা তোলা হয়নি,
ওই ঘরেও তুই অনেক মানুষ
ওই ঘরে দেখলাম বিছানা চকচকে রয়েছে, ওই ঘরে বিছানা তুলেছে, এই ঘরে বিছানা। ওর বাবা ঘুমাচ্ছিল, ওর বাবা এক্ষুনি ঘুমাচ্ছিল, ঘুমের থেকে উঠেই বলছে ভাত দাও। তো কী করবো, তখন আমি তাড়াতাড়ি করে পূজায় বললো মা ভাত বসে দাও, বাবা উঠেই বলবে ভাত দাও।
ভাত খেতে লাগবে একটা কথা।
তারপরে ভাতটা দিয়ে দিলাম কাঁকরোল ভাজা দিয়ে, আর উচ্ছে ভাজা, বটবটি ভাজা, আর কালকের মাংস ছিল একটু, মাংস দিয়ে বাবা ভাত খেয়ে চলে গেল।
উচ্ছে ভাজা, বড় ভাজা,
ওই দিয়ে ভাত করেছিলাম বলে পূজা বললো মা আমি এদিকে করছি, তুমি ভাত এটা বসিয়ে দাও না, তো বাবা উঠে বললো ভাত দাও, তার জন্য সেটাই ঠিক হলো।
দাও মা, আদাটা দাও, আদা দাও,
ও জানে তো। আদা দেবো, আদা তো একটুখানি দেবো তাহলে আদাটা।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
টাইম বাজে কটা বাজে দেখছি,
পেঁয়াজ দাও দুটো কেটে, এর মধ্যে পেঁয়াজ দাও।
27। এর মধ্যে আবার পেঁয়াজ দেবো, এর মধ্যে দেবো পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ,
হয়ে গেছে। ও শুয়েছিল পূজা বাসন নিতে গিয়ে, ও শুয়েছিল এইভাবে, আর থালা নিয়ে বাসন নিতে গিয়ে থালা পড়েছে ওর গায়ের উপরে, আর চিল্লিয়ে উঠেছে মা গো বাবা গো করে। দেখো রান্না বান্না করে সব কমপ্লিট করে গ্যাস টেবিল থেকে শুরু করে গ্যাস থেকে সব মুছে টুছে পরিষ্কার করে দেখো ঘর দোর একদম মুছে চকচক করে সব মুছে ফেলেছে। মুছে আবার দেখো এক ঝুড়ি বাসন হয়েছে, বাসন মেজেছে, বাসন টাসন মাজা কাচা কুচি সব করে টোরে এবার স্নান করতে গেল। আগে মাথাটাকে ঘষে নিয়েছিল, ঘষে নিয়ে তারপরে এখন স্নান করতে গেল। দেখো কি অবস্থা ছিল একটু আগে ঘরটা, এখন সব পয় পরিষ্কার করে নিয়েছে, একদম পয় পরিষ্কার করে তারপরে স্নান করতে গেছে। তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি যে আজকে আমাদের কি কি রান্না হয়েছে। রান্না হয়েছে দেখো, এইখানে করেছে তোমার বটবটি ভাজা আর কাঁকরোল ভাজা, এই দুটো তো দেখলা তোমরা, এই দুটো ভাজা দুটো রিয়া করেছে। আর ভাত তো করতেই হবে, ভাত হাঁড়িতে রয়েছে। আর এখানে দেখো ডিমের মানে কাঁচা লঙ্কা চিড়ে মশলা চিড়ে ডিমের একটুখানি কারি করলো কোনো রকম করে আমার জন্য, আর ওরা সকালবেলা খাবে। আমি যেহেতু কাতলা মাছ খাবো না। এখানে দেখো আলু পটলের দমটা দেখো করেছে, আমাকে একটু ঝোলঝোলই করেছে, যেহেতু ডালটা রান্না করেনি তার জন্য একটু ঝোলঝোলই করেছে। আর এখানে দেখো কাতলা মাছের ঝালটা রান্না করেছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। ও কিন্তু রান্না করে খুব সুন্দর, যেভাবে তাড়াহুড়ো করে রান্না করে তোমরা দেখলে বিশ্বাস করবে না যে ও এত তাড়াহুড়ো করে রান্না করে, এই তাড়াহুড়ো করে রান্না করে এত সুন্দর রান্না করে, এত টেস্টিং হয় খেতে, কি বলবো তোমাদের। বলো ভাত বাড়বো? আচ্ছা আসো আসো আসো, ভাত বেড়ে দিই, মেয়ে দেরি হয়ে গেছে, কাজ করতে করতে দেরি হয়ে গেছে, ভাতটা বেড়ে দিই একবারে মেয়েটাকে। আবার আমিও খেয়ে নিই, 11টা বেজে গেছে যেহেতু, সবাই মিলে একসাথে খেয়ে নেবো। আমি, পূজা, রিয়া তিনজনে আমরা একসাথে ভাত খেয়ে নেবো, যেহেতু বাবা আগের থেকে খেয়ে চলে গেছে, তার জন্য এখন আমরা তিনজনে মিলে ভাতটা খেয়ে নিই। ভাতটা বেড়ে দিয়ে একবারে মেয়ের নিয়ে যাবে সেই ভাতটাও বাড়বো, আবার আমরা যে খাবো সেই ভাতটাও বাড়বো। বেড়ে সকালের খাওয়াটা একবারে আমরা এখনই খেয়ে নেব। আমি তো বটবটি ভাজাও খাবো না, কেন বটবটিতে বীজ আছে, বীজ আলা জিনিস আমি খেতে পারি না, তার জন্য বটবটি ভাজাটাও আমি খাবো না। আমি শুধু ডিম দিয়ে একটু ভাত খাবো। আবার রাত্রেবেলা দেখা যাবে কী হয়, কী করি রান্না আমার জন্য, তখন আবার নয়তো তখন আলু মালু ভাতে দিয়েই খাওয়া যাবে। আমাদের খাবার অত চিন্তা করতে হয় না, বেটা ছেলের খাবার নিয়ে কিন্তু চিন্তা করতে হয়।
আজকে সোমবার, দুধ মুধ পাইনি, দুধ মুধ না পেলে কী করে পুজো দেবো? আর পুজো দেওয়ার টাইম নেই, এসব রান্না বান্না কাজকর্ম করতে করতে ওরা টাইম থাকে, কত করবে একটা মানুষ বলো? একটা মানুষ তো কত কাজ করবে। আমি বলি তুই যা পারিস করে যাও, তো হবে না, ও আবার সব কাজ করে রেখে তারপর যাবে। তুই যা চালাও, দাঁড়াও, ভাতটা বেড়ে নিয়ে এবার সব কাজ না করে রেখে তো যাবে না।
আমি শিবকে স্নান করে দিলাম মা, স্নান করে জল দিয়ে হ্যাঁ দেরি করে যাচ্ছে
হ্যাঁ, গঙ্গা জল দিয়ে স্নান করাবা, আর ওর গয়না ওইগুলো মেজেছে না, ওগুলো পরিয়ে দিও শিবকে, পরিয়ে গঙ্গা জলগুলো, গঙ্গা জল আছে দেখো, তাহলে বেলপাতা, একটা বেলপাতা দিতে পারতে তো।
তো দেবো
ফুল নিয়ে এসছো?
হ্যাঁ,
একটা বেলপাতা দিয়ে একটু গঙ্গা জল দিয়ে স্নান করে দিয়ে যাও, দুধটা পাইনি এখনো।
আগের সপ্তাহে ভীষণ অসুবিধা হয়েছিল না,
কেন বাবা?
সবাই দিল।
হ্যাঁ, গেল সপ্তাহে ভীষণ অসুবিধা হয়েছিল ফুল পাওয়ার জন্য। এই সপ্তাহে ফুল নিয়ে এসেছে, কালকে পূজা রাত্রেবেলা। ফুল আনলে অসুবিধা হয় না, ফুল না আনলে ভীষণ অসুবিধা হয়ে যায়। আজকে আমি জলমুড়িটা খাইনি সকালবেলা, দেখলাম এখন আর খাবো না, এখন 11টা যেহেতু বেজে গেছে, এখন আমরা ভাতটাই খেয়ে নেবো।
আবার দিলে না মা,
ভাত খেয়ে নিয়ে তারপরে জলমুড়িটা নাই তো 12টার দিকে একটু খেয়ে নেবো। টুকাই দুধ পেয়েছি বাবা? দেখি লোকটাকে দেখছি আমি, আমি তাকিয়েই আছি ওদিকে, ওদিকে ওরা ওই ঘোষ ওইখানে জল দুধ দিতে আসে না, আমি তাই তাকিয়েই আছি সেই থেকে, ওপরে উঠে তাকিয়েই আছি, দেখি আসে নাকি আসে নাকি। আমি এখানে তাকিয়েই আছি। ফুল বেলপাতা পেয়েছো? আমাদের ফুল বেলপাতা দিদি নিয়ে এসছে, কালকে নিয়ে এসছে দিদি বেলপাতা ফুল, কালকে নিয়ে এসেছে দিদি সব। এ বাবা, এখন সব ডিম দিয়ে ভাত খাবো তো?
যাই
কী দিয়ে ভাত খাবা? দেখো ভাত মাসা গুছিয়ে নিয়েছি আমি, তোমরা আবার চলে আসো। দেখো ভাজা যদি খাও একটু ভাজা খাবা তো খাও, একটু ফ্রিজে জল আমি সব গুছিয়ে দিলাম, তোমরা এসে খেতে বসে পড়ো, তারপর আমি খাবারটা গুছিয়ে দিচ্ছি তোমার। একবার জল বের করি ফ্রিজ থেকে। হ্যাঁ হ্যাঁ আমি দেখছি মোনা, আমি দেখছি, দুধ তো আসলেই নেব। আমি ওদিকে সুবোধ বাড়িতে দুধ দিতে আসে সকালবেলা এই টাইমে, জানিস মোনা, 11টার দিকে দুধ দিতে আসে। দেখি ধরো আমি ঘোষের জন্যই বসে আছি, একটু দুধ পেলে একটু আজ সোমবার শিবের মাথায় দিতাম। দেখি বাবা যদি জোগাড় করে দেয় ঠিক কত ঘোষ পাওয়া যাবে। গেল সপ্তাহে কী সুন্দর করে জোগাড় করে দিল বাবা, সব বাবার মহিমা, বাবা যেটা চাইবে সেটাই হবে, বাবা যেটা চাইবে না সেটা হবে না।
মা ধূপকাঠি ধরালাম না এখন,
হ্যাঁ ধূপকাঠি একটা ধরিয়ে দাও।
দেবো।
হ্যাঁ বাবার মাথায় জল দিচ্ছে, ধূপকাঠি ধরাবো না মানে? হ্যাঁ আগে ধূপকাঠি ধরাও বাবার মাথায়, জল দিলেই ধূপকাঠি ধরাতে হবে। একটু বেলপাতা দিয়ে জল দিয়ে দাও।
একবার শিবকে স্নান করাতে না জল দেবে।
আচ্ছা তুমি স্নান করে দিয়ে গেছো তাই তো?
হ্যাঁ, টাইমটা কটা হলো দেখো তো।
দেখছি মা কটা বাজে, এবার আমি দেখি আমার মেয়েটা আবার ডিউটিতে যাবে আবার গো, এত কাজ মাজ সেরে নিয়ে পুজো দিতে বসেছে। দেখো আজ গুপুকে দেখো, ওই চূড়াটা দেখছো, গুপুর চূড়াটা তোমরা দেখো বন্ধুরা, আজকে তোমাদের এটা দেখানো হয়নি আর তোমাদের এটা বলা হয়নি। চূড়াটা দেখো, সেদিনকার পিয়া মায়াপুরে গিয়েছিল, এই চূড়াটা নিয়ে এসেছে আমার গুপুর জন্য। দেখো আজকে পিয়া ছাড়িয়া ছান করিয়ে নতুন জামা পরিয়ে চূড়া পরিয়ে দেখো আমার গুপুকে আজকে তোমরা দাঁড়াও ভালো করে দেখাচ্ছি। দেখো তো কত সুন্দর লাগছে দেখতে আমার সোনাকে আজকে। আমার সোনা সাজুগুজু করেছে অনেকদিন পরে, এত গরমে সাজতে পারে না গো, তাই আজকে অনেকদিন পর আজকে আমার গুপুকে সাজুগুজু করিয়েছে দিদি। দিদি দেখো সব পুজো টুজো করে নিক এবার, আমার শিব সব এবার চন্দন ঘষে নিও, নিয়ে এবার পুজোটা করে নিক রিয়া। দুধ আমি দিয়ে দেবো শিবের মাথায়, তুমি দিয়ে নাও।
গোপালকে দিয়ে স্নান করালাম।
হ্যাঁ ভালো করেছো, খুব ভালো করেছো। গোপুকে অনেকদিন পর সাজানো হয়েছে আজকে, একটু সাজানো গোছানো হয় না একদম ওকে গো। গরমে শুধু প্যান্টটি পরিয়ে রেখে দিই ওকে, কি করবো গরমে আমরা বাড়ি পারি থাকতে, ও কি করে থাকবে বাচ্চা মানুষ না। একটা একটা আমার একটা ঠাকুর ঘরে ফ্যান পর্যন্ত নেই, লাগাতে পারি না।
একটা ঠাকুর করে পাখা নেই,
যদি গোপাল কোনো দিন দেয় তখন লাগাবো, ফ্যান লাগাতে পারি না গোপালের ঘরে একটা আমি।
গরুটার গলায় মালা নেই, ভালো লাগে নাকি দেখতে?
হয়তো সবাইকে দাও, সাজিয়ে দাও, অবশ্যই পুজোটা দিয়ে নাও।
পা চুপ করে গলায়।
আমিও ছান টান করে বা গামলা ভর্তি হয়ে গেছে, আমি এবার ছান টান করে আসবো।
গোপালের সব হাড় সবাইকে বিলি করে দেবো আজকে।
দুটো কটা বাসন ছিল দেখো, এই বাসন কটা মেজে নিলাম। এবার যাই আমি কলে জল দিয়েছে, ছান করে আসি। দেখো একদম কিন্তু পুজো কমপ্লিট হয়ে গেছে। আমার শিবটাকে দেখো তো তোমরা, কত সুন্দর লাগছে দেখতে আমার বাবা শিবকে। জয় ভোলে বাবা। শ্রাবণ মাসে
দ্বিতীয় সোমবার।
দ্বিতীয় সোমবার হয়ে গেল। দেখো আমরা দুপুরে ভাত নিয়ে বসে গেছি, ছান করেছি অনেক সময়, ছান টান করে নিচে এত সময় বসেছিলাম। বসে থেকে থেকে আমি তো বললাম চ, রিয়াকে বলছি চ খেয়ে আসবি। আবার পুজো দিতে গেছে, পুজো দিতে দিতে হাতে লেগেছে, হাতে ওই ধূপকাঠিতে ছাকা খেয়েছে। কোন দিকে পুজো দিচ্ছিল মন দিয়ে কি জানি, ওই দেখো হাত নিয়ে বসে রয়েছে দেখো। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, কমে যাবে। উপরে এইখানটা লেগেছে, এইখানটায় জোরে তোকে যেমন আবার ছালটা উঠিয়ে দিয়েছে সঙ্গে সঙ্গে।
না ঝাল উঠায়নি, ঝালটা আবার বসে গেল চুপ করে, ঝালটা বসে গেল।
ঠিক আছে উঠিয়ে নাও, ঠিক আছে তোকে খেয়ে নাও, খেয়ে নাও, ঠিক আছে খেয়ে নাও, খেয়ে নাও, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, খেয়ে নাও।
ঝালটা উঠলে তো একটু মজা পেতাম আমি, লোককে দেখাতে পারতাম যে দেখো আমার ব্যথা করছে,
না দেখি কি হবে।
কিন্তু ছালটা তো বসে গেল, উঠে গেছিল কেন?
বাবু লবণ লবণ একটু,
ওই থুতুটা দিলাম, থুতুটার জন্য আমি বসে গেল চুপ করে, আমি চেপে।
তোর লবণ নিয়ে আসিস না একটু। আমি তো মাছও খাবো না, আলু পটলও খাবো না, ভাজা ভুজি না।
তার সঙ্গে এই রেসিপিটাও খাবো না।
ওটা দেখায়নি।
তাই তো, কিন্তু আমি তো খাবো।
আজকে আমি নতুন অনেক দিন পর রেসিপি করেছি, ভেন্ডি দিয়ে রেসিপি করেছি। তোমরা যদি দেখতে চাও, ঝর্ণা কিচেন একটা চ্যানেল আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। খুব সুন্দর একটা রেসিপি করেছি আজকে আমি। তোমরা মানে কোনোদিন রেসিপিটা করে খাওনি এখনও, এইভাবে তৈরি করে তোমরা খাওনি আশা করি। তোমরা একটু খেয়ে দেখবে রেসিপিটা কতটা সুন্দর লাগছে খেতে। না খেলে বুঝতে পারবে না। আমি তো খাবো না বলে খাইনি, তেলে ভাজা আমি খাবো না, তার জন্য আমি খাইনি। তোমরা ঝর্ণা কিচেন চ্যানেল থেকে দেখে নিতে পারো কীভাবে আমি রেসিপিটা তৈরি করেছি।
খেতে কিন্তু হেব্বি হয়েছে।
খেতে খুব সুন্দর হয়েছে। জেঠিতে দিয়েছি, জেঠিটা বলছে খুব সুন্দর হয়েছে খেতে। আবার ওরাও ও খাচ্ছে, আমি শুধু খাবো না বলে খাবো। ওই তেলের ভাজা বেসন আছে, একটু লঙ্কার গুঁড়ো টুড়ো দেওয়া আছে, তার জন্য আমি খাবো না। গোবিন্দভোগের চাল এখানে আমি ধুয়ে এখানে একটু শুকোতে দিয়েছি। পাখাটা চালিয়ে দেবো, পাখার তলায় দিয়ে দেবো।
আমি তো করতাম, তুমি পারবে নাকি?
এখানে দেখো কিছুটা এখনো আছে এর মধ্যে,
আসো।
চালনির মধ্যে। আর এখানে চিকেনটাকেও দেখো ধুয়ে কমপ্লিট করে নিয়েছি একদম।
ধোয়া হয়ে গেছে, মাছ বলছে।
কি হলো মেয়ে?
কি হলো?
দেখো নাচছে, দেখো মা সবজি কাটছে।
ও গোসাই বাড়ির বউটা কেটেছে নাকি, ফেলেছে নাকি নোংরাগুলো?
কে বললো?
আয়সা বললো।
দেখো এখানে পোলাও রান্না কমপ্লিট হয়ে গেছে। পোলাওটা দেখো কত সুন্দর হয়েছে, এত ঝরঝরে হয়েছে কি বলবো। আমি এতদিন করি কিন্তু এত ঝরঝরে হয় না, আজকে রিয়া পিয়াই করেছে, দেখো কত সুন্দর করেছে। সবাইকে এবার খেতে দিয়ে দেবো মাংস। আর দেখো পোলাও কমপ্লিট হয়ে গেছে, সবাইকে একসাথে বেড়ে দিয়ে দিচ্ছি। পূজা যখন আসবে তখন আমি খাবো। আজকে তো খাওয়াটা জমিয়ে হয়েছে, সবাই জমিয়েই খেয়েছে আজকে। আমি খাইনি, আমি একটুখানি কেন ঘিমি দেওয়া আছে, আমি একটু খাইনি। যা রান্না করেছে সবার হয়ে গেছে, টাইটাই একদম টাইটাই হয়ে গেছে একদম, কারোর কম হয়নি, সবাই টাইটাই খেয়ে নিয়েছে।
মোবাইল আরে হেডফোন রয়েছে সর।
আমি ভাত খেয়েছি আর ওর বাবা একটুখানি পোলাও খেয়েছে, একটুখানি ভাত খেয়েছে। আর রিয়া পিয়াও তাই আজকে পোলাও খেলো, ওর জীবনে প্রথম আজকে পোলাও খেলো। ও খায় না, পোলাও দিলেও পোলাও খায় না। আজকে কি মনে হয়েছে মা পোলাও খাবো, তাই তো প্রিয়া আজকে পোলাও খেয়েছে। নিজে বললো মা পোলাও খাবো আজকে করো না, তারপর আবার নিজে এসে নিজেই করলো। তোমাকে কিচ্ছু করতে হবে না, আমি নিজেই করবো। আমি শুধু একটু মাংসটা একটু ধুয়ে দিয়েছি আর চালটা ধুয়ে দিয়েছি, আর ও সব করলো একা একাই রান্না বান্না করে খেয়ে দিয়ে ওরা 9:30টার মধ্যে চলে গেল। বললো মা রাত হয়ে গেছে, 9:30 বাজে আমি চলে যাই। 9:30 চলে গেল আর আমি বসেছিলাম, সবার খাওয়াই গেছিলো, পূজা আসলো, তারপর আমি খেলাম। একা একা খাবে মেয়েটা এসে, এই জন্য দেখলাম মেয়েটা আসুক, একবারে খাবো দুজনে মিলে। তারপর মেয়ে আসলো, তারপর আমরা দুজনে মিলে খেলাম, খেয়ে দিয়ে নিচে চলে আসলাম। এসে বন্ধুরা আজকের মতন ভিডিও এখানেই শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।